না না ভাই না, 20,000 টাকা লেবো না ভাই, না না ভাই, 20,000 টাকা লেবো না ভাই, না করা ঝুললো না, না ভাই 20,000 টাকা লেবো না, না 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 ভাই, এই যে আমার ঠকাই দিলেন ভাই।
না না ভাই, না হবে না, না ভাই, না হবে না, না না ভাই, হয়েছে না, না এলে না না 500 দেন, পুরা 500 দিন, পুরা 5 দিন।
সবসময় চিন্তা ছিল গরু ভালো গোস খাওয়াবো, যার কারণেই কিন্তু আমি আজকে এত দূর আসছি। আমি কিন্তু কোনো সময় আজে বাজে গরু কাটি না, আমার গরু এখানে সবসময় আমি দেশি গরু কিনি এবং ভালো জিনিস কাস্টমারে খাওয়ার চেষ্টা করি। এই জন্য 2 টাকা যদি বেশিও হয় আমি ভালো গরুই কিনি, সবসময় কিনি। ভাই বলে স্বাদ হয় না, গ্রান করে না গরু মাংস, কে কয় গ্রান করে না ভাই? আপনি জায়গায় আছেন, গরু গ্রান করে কিনা আপনি রান্দা দেখেন, আপনি গোস রান্ধেন, আপনি দেখেন গ্রান, এক গরু রানবেন 3 বারে গ্রান করবো। এটা হলো এই গরু। আমাদের কাস্টমার যারা নেয় আমাদের ছাড়া গোস নেয় না। আমি 4টা গরু 4টাই লইলাম
লন দেখেন ভাই, এটা দেশি, অরিজিনাল দেশি গরু ভাই। চুট দেখছেন ভাই?
ভাই, দেশি ছাড়া আমরা কাটি না ভাই, এটা তো আপনি ভালো করেই জানেন, দেশি গরু ছাড়া আমরা কাটি না, বুঝছেন?
ভাই ভাই দেখছেন অরিজিনাল দেশি ভাই।
আর 4টা গরু এক জায়গায় কারবার করবেন, ইচ্ছা আছে?
কোন ভাই দাম কোন ভাই?
একবারে ছোট করে কোন 4টা গরু কটা গেলে বেচবেন?
চারটা গরু ভাই,
হ্যাঁ, 4টা গরু একবারে কোন কটা গেলে বেচবেন? যদি কারবার করার ইচ্ছা থাকলে কয়ালাম, ছোট করে করবেন একদম।
এতে চারটা এতে লটে নেন।
কালকেরটা ভরপুর মাল আছে ভাই,
আগে 99,
দাম উঠে জিতলা করে চাই ভাই না।
25,
ঠিক আছে, 25 28।
এটা 38।
ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি গরু কিনতে আসছেন না দেখতে?
না ডেলি তো আসা হয় গরু কিনতে, যেহেতু ব্যবসা করি গরু, এই জন্য ডেলি কম বেশি আসা হয়।
হ্যাঁ, তো আজকে পছন্দ হয়েছে এগুলো ভাই?
হ্যাঁ এই যে এগুলো দাম দিচ্ছি গরুওয়ালারে।
কয়টা গরু আছে ভাই?
এখানে 4টা গরু,
চারটা গরু। কোন চারটা ভাই
এই যে 1 2 3 4,
দাম ভাই 38,000, 1,38,000,
একটু দেখি আসলে কিনা দাম।
1 লক্ষ।
38।
আর এই যেটা
এটা 30,500 ভাই,
30,500। আরে কমায় টমায় চান ভাই, এক জায়গায় কারবার করেন, 10 জায়গা না করে এক জায়গা করেন।
31 দিবেন ভাই।
আর এই যে এটা এটা
এটা 1,18,000 নেব।
আর এটা,
এটা 35 দিবেন ভাই, 1,35,000।
আমি 4টা গরু 4টাই লইলাম
লন দেখেন ভাই, এটা দেশি, অরিজিনাল দেশি গরু ভাই। চুট দেখছেন ভাই?
ভাই। দেশি ছাড়া আমরা কাটি না ভাই, এটা তো আপনি ভালো করেই জানেন, দেশি গরু ছাড়া আমরা কাটি না, বুঝছেন?
ভাই দেখছেন অরিজিনাল দেশি ভাই।
আমি 4টা গরু এক জায়গায় কারবার করবেন, ইচ্ছা আছে?
কোন ভাই দাম কোন ভাই?
একবারে ছোট করে কোন 4টা গরু কটা গেলে বেচবেন?
চারটা গরু ভাই
হ্যাঁ, 4টা গরু একবারে কোন কটা গেলে বেচবেন? যদি কারবার করার ইচ্ছা থাকলে কয়ালাম, ছোট করে কইবেন একদম।
চারটা ইতি লটে নেন ভাই, আপনার কাছে 28 করে নিব ভাই।
হ্যাঁ না মিয়া, 28-এর গরু নি মিয়া, কদ্দুর করে গোছ আছে, 28 করে নেবেন।
28 করে নিব লটে যদি নেন ভাই,
কদ্দুর করে গোছ আছে, 28 করে নেবেন।
28 করে লইব ভাই।
আর 10 করে দিবেন, 110 করে, 110 করে।
না ভাই, না ভাই, হয়তো না ভাই, না ভাই, পাইবেন না ভাই,
হ্যাঁ মুরব্বী আপনি বয়ে কি করেন দিকেন?
পাইবেন না ভাই। দেখেন এই জিনিস তো খাইলেই ভাই মন দেল মন শান্তি ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, দিল মন শান্তি, টাকা তো দেখতে হবো না ভাই।
না অবশ্যই ভাই, দেল মন শান্তি। কি জিনিস ভাই, আপনি খাওয়াইবেন কাস্টমারে, এমনি তো আপনাকে লুফে নেবেনি।
দেন ব্যাগ দেন।
ঠিক আছে ভাই, না বেচার খেয়ালের জন্য কইছি ভাই, আপনি 28 করে পার পিস দিবেন ভাই।
আর বেচার খেয়াল আছে আপনার? আগে বেচার খেয়াল থাকলে কোন ধরেন
এটা তো দাম চাই বেশি, এটা একটু বেশি, তার চাইতে ওটা বেশি। এই এক লটে যদি নেন 28 করে নিব।
সঠিক ভাই সালিশ করতে আইসেন
টাকা ধরো, ফেলে বের করে।
না ভাই, 1 লাখ 10 করে দাম দিমু, দেখেন 1 লাখ 10 করে দিমু ভাই।
আর 10 করে 20 একবারে যান।
না না 20 করে দেন যায় না, না
না ভাই, না ভাই,
আর 20 করে একবারে নগদই তো ভাই
নগদ টাকা ভাই, টাকা একবারে খড় করে নেবেন নগদ।
না ভাই, না,
20,000।
হ্যাঁ টাকা একবারে খড় করে নেবেন
আর 20,000 দেন, 20,000 করে
না ভাই, হবে না, হয়তো না ভাই,
না,
দেন।
না ভাই,
20,000 টাকা পারবো না।
আর 20,000 করে।
না ভাই, ওই দামে হবে না।
আচ্ছা চারটা গরু 4.5 লাখ টাকা দাম দিমু, দিবেন? 4.5
না ভাই,
না না না, 4.5
লাখ টাকা
না পাইবেন না,
লাখে কেমন করে হয়?
পাইবেন না ভাই,
তাহলে তো 4.5 লাখ করে হলে তো ওই 12,000 করে হয়।
পাইবেন
ভাই, দেশি গরু ছাড়া আমি কাটি না ভাই।
না। ঠিক আছে ভাই, দেখেন
আর 20,000 দেন, 20,000 করে দেন।
হ্যাঁ না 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 না, 4.5 লাখ টাকা দিমু, দেখেন।
আরে দেন, আরে দেন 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 দেন, 20,000 করে দেন। আর ছাড়েন ছাড়েন।
জিনিস ভাই, জিনিস কি জিনিস ভাই, আপনি দোকানে গেলেই তো ভাই চলবে ভাই জিনিস।
1 2 3 4 5 6 7 8 9 13 14 15 16 17 18 19 20 21 22 23
দেখেন ভাই,
মিয়া কদ্দুর গোছ আছে মিয়া, কয় টাকা দাম চাও মিয়া? হুসমুস ঠিক আছে?
না দেখেন ভাই, আছে আল্লাহর রহমতে।
34 34 35 36
দেখেন এটা তো মাংসরই গরু ভাই, মাংসরই গরু ভাই।
তাহলে দাম বুঝে শোনা চাও মিয়া ভাই, আন্দাজে সালিশ মালিশ করেন না, আমি কিন্তু লমু না ভাই।
20,000 করে ভাই। না ভাই, 20,000 করে নেন।
না আন্দাজে সালিশ মালিশ করেন না, আমি লমু না কিন্তু।
ভালো হবে ভাই, গরু গোস আছে ভালো ভাই, 1.5 মণ করে গোস নেন।
কেলা খেঁচো, কেলা খেঁচো।
না না না
না হবে না ভাই,
না নেন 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 না নেন।
না ভাই, না 20,000 টাকা লমু না ভাই, না না ভাই 20,000 টাকা লমু না
না না ভাই,
আল্লাহ আল্লাহ
ভাই, না
না হবে না, না ভাই, না
আল্লাহ আল্লাহ
কড়া ঝুললো না,
হবে না, না না ভাই, হয়েছে না, না
আল্লাহ আল্লাহ আল্লাহ
না ভাই 20,000 টাকা লমু না ভাই,
এলা দামে হবে না ভাই, দিতে পারছি না,
আর 20,000 করে
না ভাই। ওই যে 4.5 লাখ টাকা কইছি,
না দেওয়া যাবে না,
না
হইলে দিয়ে দেন কারবার।
দেওয়া যাবে না ভাই। দেখেন এই গরুটা কত আছে মিয়া, দেখেন।
4 লাখ 80 হাজার
না না ভাই,
আরে মিয়া গরু কমা গরু আছে না মিয়া, কদ্দুর গোছ আছে মিয়া।
না কমা নাই।
দিতে পারবো না।
হ্যাঁ বেচে টাকা তুলন লাগবো না, গরু বেচে টাকা লইতে হইবো না।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন ভাই, আমার জিনিসে টাকা দিবেন মিয়া, আমার জিনিসে টাকা দিবেন,
তাহলে কয় কেজি গোছ আছে?
ইনশাল্লাহ
জিনিসে টাকা দিবেন ভাই। দেখেন না ভাই, না ভাই, না ভাই, দিতে পারবো
দিছেন আপনি 4.5 লাখ দিছেন, দিলে থাবা দেন টাকা লোন। না ভাই 20,000 টাকা লোবো না,
4 লাখ 80, 4 লাখ 80।
না ভাই,
না না 4 লাখ 80 লোবো না, 4.5 লাখ দিব
হ্যাঁ 4 লাখ 80,
না ভাই।
না, 4.5 লাখের উপর লোবো না ভাই।
4 লাখ 80।
5 লাখ 10 দিয়ে নিবেন, 5 লাখ 10 দিয়ে নিবেন,
না না না, এ মিয়া 4.5 লাখ 80 করে এটাই লয় না মিয়া, 5 লাখ 10 গেছে।
না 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 না, এটা আমি সালিশ করেছি তো, আমি তো।
5 লাখ 10 দিয়ে নিবেন না
আরে বাবা 1 লাখ 20 করে গরু আছে নি এটা,
না।
আচ্ছা আছে।
তাহলে কি
এটা গরু 30-এর গরু, ওই একটা গরু, ওই মাথার গরুটা 25-এর গরু।
কি সালিশ করেন না করেন?
আশিতে কেলা খেঁচো থামা হবে না ভাই, না ভাই,
না ভাই না, আমি আসিতে লমু না, না, আমি
আলেন
না না ভাই, না
আসিতে লমু না, না না
আচ্ছা ধরেন ধরেন।
না না, 200 দেন ভাই, 200 না 500 দেন,
না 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 না
যান যান যান, দিন
পুরা 500 দিন, পুরা 5 দিন
ভাই, এই যে আমার ঠকাই দিলেন ভাই,
যান, দিলাম যান, যান হয়েছে, যান আসি।
আশিতে ভাই একবারে থাকা।
এই চারটা গরু 30,000 টাকা বেশি দিয়ে দিলেন।
দেখ ভাই 80 যান,
যাক মুরব্বী মানুষ কইলো
যান দিলাম।
5,000 টাকা কম রাখেন ভাই, 5,000 টাকা কম রাখেন
না ভাই দিছি, না ভাই দিছি, আর দোয়া করে দিছি, আমি দোয়া করে দিছি ভাই।
না, 5,000 টাকা কম রাখেন না না না, 5,000 টাকা, 5,000 কম রাখেন না ভাই, ভাই টাকাইবো না ভাই, টাকাইবো না
না আমি দোয়া করে, না ভাই, না ভাই দোয়া করে দিছি ভাই, না ভাই দোয়া করে দিছি, আপনাকে দোয়া করে দিছি ভাই, দোয়া করে দিছি, দোয়া করে দিছি, যান যান।
লাভ হবে না আপনার, লাভ হবে।
হ্যাঁ দর্শক, অবশেষে বিক্রি হয়ে গেল এই চারটি গরু মাশাআল্লাহ। কত টাকা বিক্রি হলো ভাই?
4,80,000 টাকা।
4 লক্ষ 4,80,000 টাকা। আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমার খুশি।
খুশি হয়েছেন? আচ্ছা, আমরা একটু পাপ্পু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কত টাকা নিল ভাই?
ভাই। ভাই আমি গরু একবার এটা আরো দেখা গেছিলাম বুঝছেন, কিন্তু এরকম গরু ভাই হাটের ভিতরে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর গরু।
গরু খুব সুন্দর।
এবং আপনি যে আসলে মানুষদের, সাধারণ মানুষদের যারা আসলে গরু অনেক সময় অনেক গরু তো দেখে না, তারা তো মাংস দেখে, কিন্তু আপনি তারপরও যে
হ্যাঁ
কি মাংস কিনতেছি
গরুগুলো এত বাছাই করে খুব সুন্দর সুন্দর গরুগুলো কিনেন, তার কারণটা কি? কারণ কি একটু সুন্দর গরুর দাম বেশি,
ভাই, দেখা গেল আমি ব্যবসার জগতে মানুষকে সবসময় আমার ব্যবসার একটা সবসময় চিন্তা ছিল গরু ভালো গোস খাওয়াবো, যার কারণেই কিন্তু আমি আজকে এত দূর আসছি। আমি কিন্তু কোনো সময় আজে বাজে গরু কাটি না, আমার গরু এখানে সবসময় আমি দেশি গরু কিনি এবং ভালো জিনিস কাস্টমারে খাওয়ার চেষ্টা করি। এই জন্য 2 টাকা যদি বেশিও হয় আমি ভালো গরুই কিনি, সবসময় কিনি। এই গরুটা আমি কিছুক্ষণ আগেও দাম দিয়ে গেছিলাম, ঠিক আছে, 1,00,000 4,60,000 টাকা দাম দিয়ে গেছিলাম, 5 লক্ষ নিচে দিবে না।
10 টাকা কম লাভ হবে,
কিন্তু একটু সুন্দর গরু, দেশি গরু কিনতে
হ্যাঁ এখন এই যে
4,80,000 টাকা।
মুরব্বি আগে 4,85,000 টাকা টান দিছিল, লই না গেছিলাম গা, এখন আবার এই যে 4,80,000 টাকা নিয়ে নিল।
কারবার।
আর মুরব্বির কথা তো আর ফালাইবার পারলাম না, এর লেগে নিয়ে নিলাম। কিন্তু গরু জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, লাভ তো অবশ্যই হবে, কম আর বেশি
4,80,000 টাকা দিয়ে আপনি নিছেন, কারণ আপনি তো ব্যবসা করেন, আপনার লাভ হবে তো? হবে, কারণ আপনি যেহেতু সুন্দর গরু পছন্দ করেন, কিন্তু আপনি তো মাংসের কেজিটা দাম বাড়াতে পারবেন না।
না। মাংসর কেজিতে দাম বাড়াতে পারবো না সেটা না, এখন চলতেছে, এখন গরুর দাম বর্তমান বাড়তি, আগের তুলনায় গরুর দাম বর্তমান বাড়তি। কিন্তু ওই যে অভ্যাস আছে যে ভালো গরু কাটা, ভালো গরু গোস খাওয়ানো কাস্টমারকে, যার জন্যেই দেশি গরু কেনা। এখন আজে বাজে গরু কিনলে ভাই ওগুলো নিজের কাছেই বেচা মন ভরে না, নিজের কাছেই ভালো লাগে না। এগুলো গরু কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে না। আর আমরা তো ভাই কাস্টমারের সামনে জবো করি আর বেচি, আমাদের কাছে লুকা চোপা নাই। আপনি যাবেন নগদে জবো করবো, নগদে বিক্রি। আমাদের এখানে একদম খোলা, কোনো ঝাই ঝামেলা নাই। আমরা 750 টাকা কেজি গোস বেচি।
আমাদের এখানে যারা গোস কিনতে আসে তারা কোয়ালিটিকে দেখে, ওরা পয়সা দেখে না। এখন তো ভাই এই
আমরা তো অনেক জায়গায় শুনি ভাই 450, 600 টাকা, অনেক ওই 550 টাকা বিক্রি করে।
এখন বেচে ওরা কিন্তু কিনতে পারে না, ও কিন্তু ওরা বেচে। এখন ব্যবসা করে সবাই, ঠিক আছে না? সবার ভিতরে তো ওই খেয়াল থাকে না যে আমি আপনাকে ভালো জিনিস দেব, ভালো খাওয়াবো। সবাই ব্যবসা করতে, আমরাও ব্যবসা করি কম আর বেশি, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমরা দাম সঠিক নেব এবং জিনিস সঠিক দেব। আমরা কোনোভাবে কাউকে প্রতারিত করব না। এখন যারা ক্রেতা আছে তারা ফয়সলা নিয়ে নেয় যে আসলে আমাদের এখানে কি পাইলো না পাইলো। আমাদের দোকানে যারা গোস কিনে কাস্টমারই আলাদা,
তারাও ভালো জিনিস খাওয়ার।
ওরা দাম করে না।
আপনার দোকানে প্রতিদিন কয়টা গরু যাইতে পারে?
প্রতিদিন আমাদের 2-3টা করে যায়, আমাদের প্রতিদিন 2-3টা যায়।
2-3টা যায়। আর শুক্রবারে
শুক্রবারে ধরেন 7টা 8টা 10টা শুক্রবারে যায়।
প্রায় 10টা পর্যন্ত যায়।
হ্যাঁ, শুক্রবারে 8টা 10টা যায়।
মাশাআল্লাহ।
যদি ওয়াটারি মোটারি থাকে বিয়ের সাথে তাহলে 10টা যায়, আর নাহলে এমনি 7টা 8টা যায়। দোকানদার এমনি 7টা 8টা হয়।
তো আমরা আসলে শেষ কথা,
এই আজকে বৃহস্পতিবার 3টা গরু কাটছি।
3টা গরু কাটছেন, আগামীকাল তো শুক্রবার প্রায় 10টা কাটবেন।
হ্যাঁ জি, 7-8টা কাটার ইচ্ছা আছে, এখন আল্লাহ পাক যে কটা কাটায় আর কি।
কয়টা কাটা?
জি
তো আপনার যার দোকানে যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
জি জি
যারা এই যে গরু মাংস আপনার দোকানে কিনে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
জি জি। এখন তাদের উদ্দেশ্যে বলার কি আছে, ওনারা জানে। তারপর ওনাদেরকে সবসময় welcome জানাই, আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে কম টাকা, ন্যায্য টাকায় ভালো জিনিস দেওয়া। আমরা আপনাকে বলবো না যে আমরা সস্তা দিব আপনাকে, না, আমরা ন্যায্য টাকা নেব এবং ন্যায্য জিনিস দেবো যেটা আপনি।